তেইশটা ব্যাংক আপনার দেউলিয়া, তেইশটা ব্যাংকের জামানত মূলধন নাই। আপনি জানেন এক লক্ষ এগারো হাজার দুইশো উননব্বই উনাশি উননব্বই কোটি টাকা আপনার মূলধন নাই তেইশটা ব্যাংকের, তেইশটা ব্যাংকের মধ্যে ভাই, এর মধ্যে সরকারি ব্যাংক আছে, প্রাইভেট ব্যাংকও আছে। তেইশটা ব্যাংকের এক লক্ষ এগারো হাজার দুইশো উনানব্বই কোটি চোদ্দ লক্ষ টাকা মূলধন নাই, মূলধন ঘাটতি। আপনি বোঝেন এখন কয়টা ঋণ খেলাপিকে অ্যারেস্ট করা হয়েছে? ভাই আপনি দেশের মধ্যে যেমন সমস্ত ঋণ খেলাপি আছে এদের টাকা উদ্ধার করেন না কেন? এটার ব্যাপারে তো ওনার জোর গলা আমরা দেখি না, কোনো স্ট্রং পদক্ষেপ দেখি নাই। ব্যাংকের ইন্টেলিজেন্স ইউনিট আছে, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটার কারণ কি? কারণ এদের মধ্যে অনেকেই একটা দলের বা যে কোনো দলের বড় দলের আহ সদস্য, এমপি ছিল, মন্ত্রী ছিল, তাদের ছেলেমেয়েরা এমপি, ডাইরেক্টর আছে, কেউ এমডি আছে, কেউ চেয়ারম্যান আছে। সুতরাং এখানে এরকম অনেক কিছু হবে। এখন আমাদের জনগণের দায়িত্ব হলো এদেরকে ভোট না দিয়ে এদেরকে বয়কট করা। জানি যে ঋণ খেলাপিরা ইলেকশন নির্বাচনের যোগ্য হয় না। এখন একটা ব্যাপার আছে, সেটা হলো ছয় মাসের একটা ব্যাপার আছে, আর এই যে রিশিডিউল করা হয় আবার, যেমন ধরেন একজনে হয়তো একশো কোটি টাকা নিছে, সে কি টাকাটা মাসিক ভিত্তিতে দিচ্ছে। আমি যেহেতু একটা ইসের সাথে জড়িত ছিলাম, একটা কোম্পানির সাথে, ওখানে কোম্পানির মালিক কয়েক শত কোটি টাকা এরকম ঋণ নিয়েছিল। তো ওনার ঋণটা আমি দেখছি রিশিডিউল করা হয়েছে। তো ঋণ খেলাপিদেরকে আসলে আইনগতভাবে আমি যেটা জানি উচ্চতর আদালতে, যেমন কি মুন্সি জানা আছে কুমিল্লায়, ওনাকে অযোগ্য ঘোষণা করা হয়েছে। তারপরে আরো একজন আপনার ঋণ খেলাপি যার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা আপনার ঋণ খেলাপির রিপোর্ট আছে, সেও একজন বিএনপির ক্যান্ডিডেট, তাকে তাকে বোধহয় উচ্চতর আদালতে অযোগ্য ঘোষণা করা হয়েছে। সুতরাং এখন ঋণটা কোন ধরনের, কি রকম, তারপর তারা রিশিডিউল করতে পারতেছে কিনা, ব্যাংকের সাথে তাদের কোনো আলোচনা বৈঠক বন্ড দিয়েছে কিনা, বা উচ্চতর আদালতের মাধ্যমে কোনো সময় প্রার্থনা করেছে কিনা, এরকম অনেক কিছু হতে পারে। তবে নর্মালি ঋণ খেলাপিরা ইলেকশন করতে পারার কথা না, আমি যেটা জানি স্বাভাবিক নিয়মে এইটাই হওয়ার কথা। তবে আমাদের দেশে এখন আপনি যদি দেখেন, এই ঋণ খেলাপিরা শুধু ঋণ খেলাপি না, এরা অর্থ পাচারকারী। এরা যদি এই দেশের এমপি হয়, এরা যদি এই দেশের মিনিস্টার হয়, এরা তো আরো বড় ধরনের ঋণ খেলাপি হবে। আপনি যদি ইসের দিকে তাকান, বিগত সরকারের আমলের, আপনি দেখেন তেইশটা ব্যাংকের অবস্থা খুবই খারাপ। এবং এখানে এস আলমের যে ঋণ খেলাপি হিসাব, আপনি যদি খালি global Islami bank, Islami bank Bangladesh, তারপরে আপনি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারপরে ইউনিয়ন ব্যাংক, এরপরে আপনি যদি হিসাব করেন সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপরে হলো আইএফআইসি ব্যাংক হলো সালমান এফ রহমানের এবং সরকারের যৌথভাবে।
হুম।
তো এই ধরনের যারা বড় বড় ব্যবসায়ী এদেশে, তারা তো ম্যাক্সিমাম ব্যাংকের টাকাগুলি তাদের পকেটে, এবং এরা এই ব্যাংকের চেয়ারম্যান, তার ছেলেমেয়েরা ডাইরেক্টর। তারপর ন্যাশনাল ব্যাংক ধরেন আপনি, ওই শিকদারের শিকদারের ছেলেরা রনো আর একটা যেন কি নাম, এরা তো এমডি কে গুলি করলো, ডিএমডি কে গুলি করলো, তারপর তাদেরকে হাসিনার আমলে এয়ারপোর্ট দিয়ে ভেঙে যাওয়ার সুযোগ দেওয়া হলো।
হুম।
এখন এইভাবে ঋণ খেলাপিটা যারা হয় তারা আসলে দলীয় ছত্রছায়া হয় এবং খুব প্রভাবশালী ব্যক্তি, এবং এদের কাছ থেকে দলগুলি বড় ধরনের চাঁদা নেয়, এবং এটা দল দলের এই নমিনেশনগুলি যারা তখন নেয়, এখানে তারা কোটি কোটি টাকা দেয়, ফান্ড করে, এদের পয়সা দিয়ে ইলেকশন করে দলগুলি। এখন আপনি যদি বিচার বিভাগকে প্রভাবিত করেন, আপনার কি মনে আছে যে যখন আপনার ওই যে এস আলমের একটা বাইশ হাজার কোটি টাকার তদন্ত শুরু করার জন্য বলা হলো, তখন একজন শপথবদ্ধ রাজনীতিবিদ মানে বিচারপতি আওয়ামী লীগের, তারা বলল যে, একজন বলল যে এটা এত তারিখ পর্যন্ত এটার তদন্ত স্থগিত।
হুম।
এই তদন্ত স্থগিত করার আদেশ দেয় একটা দেশের বিচারপতিরা। তো এখন আপনি এইটা কি রাতারাতি একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে যাবে আপনি মনে করছেন? এই যে বিচার বিভাগ ও ব্যাংক।
হুম।
আরেকটা হলো ভাই, ব্যাংকের যারা ঋণ খেলাপি এরা কিন্তু একশো কোটি টাকা নিয়ে খেলাপি হয়, আবার বলে আমার আরো একশো কোটি টাকা দিতে হবে, আরো পাঁচশো কোটি টাকা দিতে হবে, আর না আমার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, বিভিন্ন কারণ দেখিয়ে তারা ব্ল্যাকমেইল করে। এবং ব্যাংকের কিছু লোক এর সাথে জড়িত, ব্যাংকের লোক কমিশন পায়, একটা পার্সেন্টেজ পায়, কনসার্ন ম্যানেজার, ডাইরেক্টর।
হুম।
যেমন সুভাষ সিং এর কথা মনে আছে আপনার? সুভাষ সিংহ সোনালী ব্যাংকের একজন ডাইরেক্টর ছিল, সিরাজগঞ্জের একজন মহিলা ছিল আওয়ামীলীগ নেত্রী, সেও ছিল একটা পরিচালক, প্রাইমারি স্কুলের শিক্ষক, তাও কি এনজিও একটা প্রাইমারি শিক্ষক, এনজিও চালিত প্রাইমারি স্কুল, তো তারও শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা হয়ে গেছে।
হুম।
এখন বাংলাদেশে আপনার আমরা যারা ব্যাংকের লোকজন আছে, এরা তো জনগণের টাকা, তো জনগণের টাকা মেরে খাওয়া বড় মজা। আরেকটা হলো ব্যাংকে আপনি এক কোটি টাকা রাখবেন, দুই কোটি টাকা রাখবেন, সরকার আপনাকে ক্ষতিপূরণ হিসাবে এক লাখ টাকা না জানি দুই লাখ টাকা দিবে।
হুম।
প্রথমে ছিল এক লাখ, এখন বোধহয় দুই লাখ। মানে আমি যদি দুই কোটি টাকা আমার ব্যাংক থেকে গায়েব হয়ে যায়, তাহলে আমাকে সরকার দেবে দুই লাখ টাকা। তা আপনি এই যদি আইন করেন একটা দেশে, তাহলে সেই দেশে আপনি ব্যাংক তো একটা মানে ডাকাতির ইয়া হয়ে গেল, স্পট হয়ে গেল, তো সবাই তো এখান থেকে ডাকাতি করবে। এবং এই ডাকাতদের সংখ্যা খুব কম। এই সমস্ত ডাকাতগুলি সালমান এফ রহমান, এস আলম, এই ধরনের লোকজন, বিসমিল্লার মালিক, আর অনেক আছে এরকম।
হুম।
আপনি যদি বসুন্ধরা, তো আপনি এই সমস্ত কর্পোরেট যারা, এরাই আবার দেখবেন বড় বড় পত্রিকাগুলি চালায়, সাংবাদিকরা বা তাদেরকে যে মিডিয়া, মেইন মিডিয়া প্রোটেকশন দেয়।
হুম, জি।
এখন আপনি এদের সাথে কতটুকু পারবেন, আবার এরা রাজনীতির সাথে জড়িত, মানে বিশাল ব্যাপার। সুতরাং এখানে যদি ঋণ খেলাপিদেরকে ইলেকশন করতে দেওয়া হয় বা নমিনেশন যদি করা হয়, আমার মনে হয় এগুলি তাদেরকে আমরা জনগণের দায়িত্ব হবে, ভোটারদের দায়িত্ব হবে তাদেরকে যেন বয়কট করে, তাদেরকে যেন ভোট না দেয়।
হুম, জি।
যেহেতু সরকার, যারা অন্তর্বর্তী সরকার, এরা করতেছে না, তারা ভীত শঙ্কিত, তারা মনে করে তাদের একটা সেফ এক্সিট দরকার।
হুম।
সুতরাং তারা এখন চাচ্ছে যে যারা ক্ষমতা আসবে এরকম একটা ধারণা তাদের বদ্ধমূল হয়ে গেছে, বাতাস কোন দিকে, হাওয়া কোন দিকে, তো ওই দিকে পাল তুলে দিছে সরকারও। এবং বিচারপতিরাও এখন একেবারে রাতারাতি যে সব ভালো হয়ে গেছে তা তো না, তারাও মনে করে আবার যদি হাসিনা তো অনেক লয়ার পালিয়ে গেছে চিফ জাস্টিস সহ, তারপরে মানে বলে কি ক্ষতি পালিয়ে গেছে মসজিদের, তো এখন আবার বিএনপি ক্ষমতায় আসলে কারা কারা পালাতে হবে মনে করছে, যদি না পালিয়ে দেশে থাকতে পারি, এজন্য হয়তো অনেক উচ্চ আদালতেও কিছু রায় বিভিন্ন কারণে দেখিয়ে, বিভিন্ন কারণে কনসেন্স অফ the court হলো একটা ফ্যাক্টর।
হুম।
একটা হলো আপনার সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, তারপর ডকুমেন্ট, উইটনেস, তারপর হলো conscience of the court. Conscience of the court তো যে কোনো রায় দিতে পারে দেশ এবং জাতির স্বার্থে। এখন তেইশটা ব্যাংক আপনার দেউলিয়া, তেইশটা ব্যাংকের জামানত মূলধন নাই, আপনি জানেন এক লক্ষ এগারো হাজার দুইশো উননব্বই উনাশি উননব্বই কোটি টাকা আপনার মূলধন নাই তেইশটা ব্যাংকের, তেইশটা ব্যাংকের মধ্যে ভাই, এর মধ্যে সরকারি ব্যাংক আছে, প্রাইভেট ব্যাংকও আছে। তেইশটা ব্যাংকের এক লক্ষ এগারো হাজার দুইশো উনানব্বই কোটি চোদ্দ লক্ষ টাকা মূলধন নাই, মূলধন ঘাটতি।
হুম।
আপনি বোঝেন এখন কয়টা ঋণ খেলাপিকে অ্যারেস্ট করা হয়েছে? সালমান এফ রহমানকে বাদ দেন, আর আপনি যদি ওই জনার নাম কি নজরুল ইসলাম সাহেব এক্সিম ব্যাংকের, ওনাকে বাদ দেন, তাহলে আপনি কয়টা লোককে অ্যারেস্ট করা হয়েছে আপনি বলেন তো? আমার মনে হয় আপনি দেখেন এরা ম্যাক্সিমাম ভেঙে গেছে, পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের দেশে অ্যাকচুয়ালি আপনি যদি ডান্ডা শক্ত হাতে দমন না করেন, এগুলিকে জেলে ভরেন, এদের সম্পত্তি বাজেয়াপ্ত করেন, সরকার নিয়ে যাক, কিছু কিছু নিয়েছে, দু একটা শুনেছি, কিন্তু আমাদের যেটা গভর্নর সাহেব এখন যেটা ওনার নাম আমি ভুলে গেলাম, যে উপদেশ অর্থ বিষয়ক যে সালেহ সালেহ আহমেদ, এবং ওনার অধীনে আছে যে গভর্নর সাহেব, খুব ভালো মানুষ, ভালো কথা, কিন্তু দেখেন উনি বলে যেই টাকা পাচার হয়েছে বিদেশে ওই টাকা আনতে।
হুম। তাহলে
আরে ভাই, আপনি দেশের মধ্যে যেমন সমস্ত ঋণ খেলাপি আছে এদের টাকা উদ্ধার করেন না কেন? এটার ব্যাপারে তো ওনার জোর গলা আমরা দেখি না, কোনো স্ট্রং পদক্ষেপ দেখি নাই। ব্যাংকের ইন্টেলিজেন্স ইউনিট আছে, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটার কারণ কি? কারণ এদের মধ্যে অনেকেই একটা দলের বা যে কোনো দলের বড় দলের সদস্য, এমপি ছিল, মন্ত্রী ছিল, তাদের ছেলেমেয়েরা এমপি, ডাইরেক্টর আছে, কেউ এমডি আছে, কেউ চেয়ারম্যান আছে। সুতরাং এখানে এরকম অনেক কিছু হবে। এখন আমাদের জনগণের দায়িত্ব হলো এদেরকে ভোট না দিয়ে এদেরকে বয়কট করা, এদের একেবারে যেন ওই যে মানে ভোটে তারা যেন জিততে না পারে, তাহলেই হবে।
জি, ধন্যবাদ।
আদারওয়াইজ এরা যদি এমপি হয়, মন্ত্রী হয়, এরা কিন্তু দেশের আরো বারোটা বাজাবে। ধন্যবাদ ভাই।